জাতীয় পার্টির মহাসচিব ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারী বলেছেন, ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন অন্তর্ভুক্তিমূলক করতে হবে। দেশের ইতিহাসে দু হাজার আট সাল পর্যন্ত জাতীয় পার্টি, জাসদ, আওয়ামীলীগ মিলে শতকরা পঞ্চাশ ভাগ ভোট পেয়েছে। বিপুল সংখ্যক মানুষকে নির্বাচন ও সংস্কার প্রক্রিয়ার বাইরে রাখলে ভবিষ্যতে গৃহযুদ্ধ সৃষ্টি হতে পারে। সরকারের উচিত এটি ঠেকাতে সকল দলকে নিয়ে জাতীয় সংলাপের আয়োজন করা, না হলে দেশ দীর্ঘমেয়াদে দ্বন্দ্বের ফাঁদে পড়ে যাবে। কিছু দল ঐক্যমত কমিশনের অনুষ্ঠানে স্বাক্ষর করে এক ধরনের ফাঁদে পড়ে গেছে। তারা ঐক্যমত কমিশনের প্রতারণার শিকার হয়েছে বলেছেন। আমরা এমন ঐক্যমত কমিশন চাইনি। শনিবার রংপুর নগরীর সেন্ট্রাল রোড দলীয় কার্যালয়ে সংবাদ সম্মেলনে তিনি সাংবাদিকদের এসব কথা বলেন। জাতীয় পার্টির মহাসচিব বলেন, সংসদ ছাড়া গণভোটে যাওয়ার দাবি বাস্তবায়নে ঐক্যমত কমিশনকে সংসদের স্ট্যাটাস দেওয়া হচ্ছে। এই কমিশন সার্বভৌম নয়, নির্বাচিত নয়, সংসদে পাশ হয়নি। তারা কোনো আইন পাশ করলে তাহলে সেটি সংবিধানের সাথে সাংঘর্ষিক হবে। এদিকে জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারী বলেছেন, নির্বাচনী প্রতীক নির্ধারণ ও নিবন্ধনের প্রক্রিয়া নিয়ে নির্বাচন কমিশনের ধীরগতিতে অসন্তোষ প্রকাশ করেছে জাতীয় নাগরিক পার্টি। তবে দলীয় স্বার্থ বিবেচনায় ইসির প্রস্তাবিত প্রতীক শাপলাকলি গ্রহণ করে দ্রুত নির্বাচনে মাঠে নামার প্রস্তুতি নিচ্ছে তারা। দলটির নেতারা জানিয়েছেন, তারা এককভাবে তিনশো আসনে নির্বাচন করবে। আগামী জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষের সঙ্গে হাড্ডাহাড্ডি লড়াই হবে শাপলাকলির। রোববার আগারগাঁয়ে নির্বাচন ভবনে প্রধান নির্বাচন কমিশনারের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের এসব কথা বলেন NCP র মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারী। সকলে মিলে ইতিবাচক মনোভাব নিয়ে আলোচনার টেবিলে বসে সব সমস্যার একটি সুষ্ঠু রাজনৈতিক সমাধান খুঁজে বের করার জন্য বিএনপি নেতাদের প্রতি আহ্বান জানিয়েছেন বাংলাদেশ জামাতে ইসলামী নায়েবে আমির ও সাবেক এমপি ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। তিনি বলেন, আমরা জাতীয় ঐক্যের পক্ষে। দেশের জনগণ সব সংকটের সমাধান চায়। আমরা জাতীয় ঐক্য চাই। জাতীয় ঐক্যই বর্তমান সংকট থেকে উত্তরণের একমাত্র পথ। বিদ্যমান রাজনৈতিক পরিস্থিতিতে দলীয় অবস্থান জানতে রোববার সন্ধ্যার পর মগবাজারের আল ফালাহা মিলনায়তনে আয়োজিত জরুরি সংবাদ সম্মেলনে এসব কথা বলেন জামায়াতের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, দেশের প্রত্যেকটি মানুষ বারবার চিন্তা করছে কি হবে, কি হতে পারে। বাংলাদেশের শত্রুরা আবার মাথাচাড়া দিয়ে উঠতে শুরু করেছে। যতই সময় যাচ্ছে ততই বাংলাদেশে একটা নৈরাজ্য সৃষ্টি করার অপচেষ্টা চলছে। দুর্ভাগ্যক্রমে আমরা দেখছি সোশ্যাল মিডিয়াতেও প্রোপাগান্ডা ও মিথ্যাচার করে দেশে একটা নৈরাজ্য সৃষ্টি করার প্রক্রিয়া চলছে। রোববার রাজধানী নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে সাত নভেম্বর সিপাহী জনতার বিপ্লব উপলক্ষে আয়োজিত এক আলোচনা সভায় তিনি এসব মন্তব্য করেন।
এবং সর্বশেষ জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, বিএনপি ও জামাতের পাল্টাপাল্টিতে সংস্কার এবং আসন্ন জাতীয় নির্বাচন দুটোই পিছিয়ে যেতে পারে। এছাড়া জুলাই জাতীয় সনদ, নির্বাচনী জোট ও দলীয় প্রার্থী মনোনয়ন সহ সমসাময়িক রাজনৈতিক ইস্যু নিয়েও তিনি সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের জবাব দেন। রোববার দুপুরে রাজধানীর বাংলা মোটরে NCP র অস্থায়ী কেন্দ্রীয় কার্যালয়ে তিনি সাংবাদিকদের মুখোমুখি হন। তিনি কোনো ধরনের ভূমিকা বা লিখিত বক্তব্য পাঠ না করেই সরাসরি সাংবাদিকদের কাছ থেকে প্রশ্ন আহ্বান করেন এবং ঘণ্টাব্যাপী চলে প্রশ্ন উত্তর পর্ব।